ঘরে বসেই মাত্র কয়েকটি উপকরণে তৈরি করে ফেলতে পারেন এই মজাদার ভ্যানিলা আইসক্রিমটি। চলুন দেখি কিভাবে তৈরি করি এই আইসক্রিমটি। তো প্রথমে আমি একটা মিশ্রণ তৈরি করব। তো একটা ফ্রাই প্যানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু আমার জাল করাই ছিল, তো আমি চুলার জালটা কিন্তু এখনো অন করিনি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ওয়ান টেবিল চামচ, গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ, চিনি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। তো এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিচ্ছি। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা পেকে যাবে। তো আমি চারপাশের অংশগুলোকে মাঝখানে দিচ্ছি, এতে করে চারপাশে সমানভাবে কুক হবে। তো মিশ্রণটা আমার দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গিয়েছে। তো এটা আমি এক পাশে রেখে দেব। আর এই মিশ্রণটা আইসক্রিমে দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এই মিশ্রণটা তৈরি করার ট্রাই করবেন। তো একটা মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। তো এখন আমি এটা প্রথমে লো স্পিডে বিট করে নিচ্ছি। তো আমি এটা ভেভোরেটটা ইউজ করছি হুইপ ক্রিমটা। তো আমার কাছে মনে হয় ট্রপিক্যাল দিয়ে আইসক্রিম বানালে এর টেস্ট ভালো আসে, ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চারপাশের অংশগুলোকে আমি মাঝখানে এনে দিচ্ছি। তো আবার বিট করে নিচ্ছি। তো আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এখন সেটা দিচ্ছি। তো অবশ্যই এটা ঠান্ডা হবার পর দিতে হবে, তা না হলে গরম অবস্থায় দিলে হুইপ ক্রিমটা চুপসে যাওয়ার চান্স থাকে। তো এখন আমি ভ্যানিলা পাউডার দিচ্ছি ওয়ান ফোর স্পুন। আপনারা ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। তো এখন আমি এটা আবার বিট করে নিচ্ছি। তো চারপাশের অংশগুলোকে আমি মাঝখানে এনে দিচ্ছি, আবার বিট করে নেব। তো খেয়াল রাখতে হবে বেশি বিট করতে যাবেন না, তখন দেখা যাবে এটা কেকের ক্রিমে পরিণত হবে। তো এই তো আমি আবার বিট করে নিচ্ছি। তো এখন লাস্ট ফিনিশিংয়ে আমি আবার জাস্ট তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। তো আমি চারপাশের অংশগুলোকে মাঝখানে এনে দিয়েছি, আবার বিট করে নিচ্ছি। তো এরই মাঝে আমার আইসক্রিমটা রেডি হয়ে গিয়েছে। তো এখন এটা আমি একটা বক্সে তুলে নিচ্ছি। আর এটা আমি নর্মাল সরি ডিপ ফ্রিজে রেখে দেবো আট থেকে নয় ঘন্টা। তো এতে করে আইসক্রিমটা পারফেক্টলি সেট হবে। তো চারপাশের অংশগুলোকে আমি এরকম মাঝখানে এনে দিচ্ছি আর ট্যাপ করে নিচ্ছি, এতে করে সমানভাবে থাকবে আইসক্রিমটা। তো এখন আমি বক্সটা ডিপ ফ্রিজে রেখে দেবো আট ঘন্টা। তো ফিরে এলাম আট ঘন্টা পর। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমটা কত পারফেক্টলি সেট হয়েছে। তো একটা স্কুইজারের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। তো এই তো আমি এখন বাটিতে তুলে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো দেরি কেন, আজই বানিয়ে ফেলুন এই ভ্যানিলা আইসক্রিমটি। আর বাসায় বানানো আইসক্রিম বা যে কোনো কিছু অনেক হেলদি হয়, তো ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো উপরে আমি কিছু স্প্রিঙ্কেল দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য, যেহেতু আমি ভিডিও করি তাই দিচ্ছি, এটা টোটালি অপশনাল। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছিল খেতে। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।